আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে একটা গল্প শোনাবো সেটা হচ্ছে যে সম্রাট শাহজাহান তিনি শেষ বয়সে নিজ পুত্রের হাতে বন্দী হয়েছিলেন। কেন? তিনি সাম্রাজ্যের অর্থ অপচয় করে বিভিন্ন মহল নির্মাণ করতেন, যা কোনো প্রয়োজনই ছিল না। এই অর্থগুলো হচ্ছে যে জনগণের দেওয়া করের অর্থ। তার ব্যাপারে একটা কথা প্রচলিত আছে যে আল্লামা ইকবাল বলেছেন যে সম্রাট শাহজাহানকে কেউ কর দিতে পারলে সে অথবা জনগণ যদি কর দিতে পারত তাহলে জনগণ তাদের নিজেদেরকে ধন্য মনে করত। এরকম সম্রাট ছিলেন। সেই সম্রাট অবশেষে তার পুত্রের হাতে বন্দী হয়েছেন শুধুমাত্র অর্থ অপচয়ের কারণে। রাজস্বের অর্থ অপচয় করে করে তিনি এগুলো করেছিলেন। কি জন্য? প্রেমিকার স্মৃতি রক্ষার জন্য। দেখুন, যে দেশে যে সাম্রাজ্যে রাজা, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান যারাই অর্থ অপচয় করেছে তারাই অবশেষে অপমানিত হয়েছে। জনগণের অর্থ খরচ করতে হবে জনগণের কল্যাণের কাজে। জনগণের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সম্রাট শাহজাহান সেগুলো বেমালুম ভুলে গিয়েছেন। এখন শাহজাহানের বংশধররা কেউ নেই, তো কী লাভ হয়েছে? সুতরাং আমরা যে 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 স্থানে আছি না কেন, থাকি না কেন, সেখানে থেকে অর্থের অপচয়, অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার কোনো কিছুই করা যাবে না। কেননা জনগণের করের অর্থ একটা টাকাও যদি ভিন্ন কাজে খরচ হয়, অপব্যবহার হয়, সেটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
তো আসলে মোগল সম্রাটরা এতটা ইসলাম প্রিয় ছিলেন না, কিছুটা ছিলেন। আমি যে ঘটনাটা বর্ণনা করেছি তাতে একজন ইসলাম প্রিয় শাসক তিনি তেমন ছিলেন না, কিছু কিছু খেদমত করেছিলেন, কিন্তু এই যে অর্থের অপচয়, এই অর্থের অপচয়ের কারণেই তিনি তার জীবনে নেমে আসে লাঞ্ছনা, অপমান। তো আমাদেরকে এই ঘটনা থেকে অবশ্যই শিক্ষা নিতে হবে। তো সংক্ষিপ্ত কথাটি এখানে শেষ করছি। সবাইকে সালাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।